ইবাদতের রুকুন কি কি?
Saglit, saglit, saglit. Saglit lang.
ইবাদত একটি বিষয়,
Sabi ko ng alaala mo, okay?
এই ইবাদতেরও কিছু রুকুন রয়েছে।
Wa ala ali.
অনেকে মানুষ বলতে পারে যে এটা কেমন কথা। জি, আর যদি নামাজের রুকুন আমরা শিক্ষা নিতে পারি বা মানুষকে দিতে পারি, প্রত্যেক ফোকাহাকেরাম তার ফকিরা তারা তাদের বই পুস্তকে এটা লিখেছেন যে নামাজের রুকুন কি। ধরে নেন যে ওযুর রুকুন কি, ধরে নেন যে সওম রোজার রুকুন কি, এগুলা ওলামায়ে কেরাম ক্লিয়ারলি বর্ণনা করেছেন।
Wa ala
তাহলে একটি ইবাদতের যদি রুকুন হতে পারে, তাহলে সমস্ত ইবাদতেরও তো কিছু রুকুন হতে পারে।
Ala Ibrahim
একটি বিশেষ ইবাদতেরই যদি বিভিন্ন ধরনের রুকুন হতে পারে, তাহলে সমষ্টিগত ইবাদতেরও রুকুন হতে পারে।
wa ala ali
আমি এটা এই কারণেই বলছি যে যারা এটা ধারণা করবে যে হয়তো রুকুন বলে কোনো জিনিস নেই, তাদের জন্য বলছি যে অন্যান্য এক একটি ইবাদতের যদি রুকুন থাকতে পারে, তাহলে ইবাদত বিষয়টি যেটি একটি ব্যাপক বিষয় যাকে আমরা ইবাদত বলবো, সেই ইবাদতেরও কিছু রুকুন থাকা উচিত আর আছে, যেটা ফোকাহে কেরাম বর্ণনা করবেন না। কারণ ফকিহরা তাদের বিষয়বস্তু হচ্ছে ফারই মাসালা, অর্থাৎ ফিকহি মাসালা, আমলের বিষয়, করণীয়। কিন্তু ইবাদতের বিষয়টি হচ্ছে আকীদার বিষয়। সেজন্য এর আলোচনা হবে আকীদার বই পুস্তকে এবং আকীদার ওলামা ও পণ্ডিতদের কাছে। তাই তারা একথা বলেছেন যে ইবাদতের রুকুন রয়েছে এবং ইবাদতের রুকুন হচ্ছে তিনটি।
Wal mamat
ইবাদতের রুকুন কয়টি? তিনটি। এটাকে বলতে পারেন ইবাদতের পিলার, ইবাদতের স্তম্ভ, ইবাদতের বুনিয়াদ।
wal
তিনটি বিষয়ের উপর।
wal mamat.
তিনটির শিরোনাম বা নামগুলি প্রথমে শুনে নিই। এক নম্বর হচ্ছে মুহাব্বাহ, মানে ভালোবাসা।
Sadya.
দ্বিতীয় নম্বর হচ্ছে খাউফ, মানে ভয়, ভয় ভীতি।
Memorize mo na lahat, mashallah, very good.
তৃতীয় নম্বর হচ্ছে আর রাজা, আশা।
Okay. You know sa po 18, 17?
একটি ইবাদত প্রতিষ্ঠিত হয় এই তিনটি বিষয়ের উপর।
17.
অর্থাৎ একজন আবেদ ইবাদতকারী যখন তার মাবুদের ইবাদত করে, তখন তিনটি বিষয় সেই ইবাদতে থাকে বা থাকা আবশ্যিক।
Okay, ito sa baba, yung naunang tashahhud.
যদি না থাকে তিনটি, তাহলে সেটা আর ইবাদত হয় না, কারণ এই তিনটি হচ্ছে রুকন।
Okay, memorize mo.
একটা বাদ দিলে আর রুকন থাকবে না।
Okay?
আমরা শুনবো ইনশাআল্লাহ, দেখি আমরা উদাহরণে বুঝতে পারছি কিনা যে তিনটি প্রত্যেক ইবাদতের রুকন কি রুকন নয়।
Sundan mo lang ako ha. At-tahiyatu lillahi
তো যে কোনো ইবাদতে তিনটি বিষয় থাকা জরুরি, তিনটি রুকন থাকা জরুরি।
was-salawatu wat-tayyibat.
ভাই আপনারা বেশি লেখালেখি করবেন না, শুনেন, তারপরে কোনো প্রয়োজন হলে লিখবেন।
Assalamu alayka আইয়ুহু
বলছিলাম যে ইবাদতের তিনটি রুকুন রয়েছে এবং ওই তিনটি রুকুনের উপর একটি ইবাদত প্রতিষ্ঠিত। যদি কোনো একটি ছুটে যায় বা না থাকে, অবিদ্যমান হয়, তাহলে সেটিকে আর ইবাদত বলা যায় না, ইবাদত হিসাবে আর গণ্য হয় না।
ওয়া বারাকাতুহু। আসসালামু
যেমন একটু আগে বললাম যে রুকুন প্রত্যেক বিষয়ের এমন একটি অংশ, এমন একটি পার্ট, যদি সেটা বাদ দেওয়া হয় তাহলে সেই বিষয়টার আর ধারণাই করা যেতে পারে না বা সেই বিষয়টা অকেজো হয়ে যায়।
ইবাদিল্লাহি
তো ঠিক তেমনি ইবাদত তিনটি রুকুনের উপর প্রতিষ্ঠিত।
ইবাদিল্লাহি সালিহিন।
এক নম্বর হলো ভালোবাসা, দ্বিতীয় নম্বর হলো ভয় ভীতি, তৃতীয় নম্বর হলো আশা, আশা আকাঙ্ক্ষা, এই একই জিনিস।
আশহাদু আল্লা ইলাহা
এই তিনটির উপর প্রত্যেক ইবাদত প্রতিষ্ঠিত, আর এটি হচ্ছে ইবাদতের রুকুন।
ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না
একজন মুসলিম যখন তার মাবুদের, তার প্রতিপালকের ইবাদত করবে, তখন ইবাদত করার সময় তার রবকে, তার মাবুদকে সে ভালোবাসবে। এক নম্বর, ভালোবাসার সহিত ইবাদত করবে এবং তার ভয়ে, তার শাস্তির ভয় রাখবে অন্তরে, তার শাস্তির ভয় করবে
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ
এবং তার সওয়াবের আশা রাখবে।
ওয়া আলা আলি মুহাম্মাদ
তাহলে ইবাদত করার সময় মুসলিম ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসার সাথে এবং তার আযাব থেকে ভয় করত এবং তার সওয়াবের আশায় ইবাদত করবে।
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।
অর্থাৎ ভয়, আশা এবং ভালোবাসা, এই তিনটি এমন একটি তিনটি বিষয়ের সমন্বয়ে সে ইবাদতকারী হবে।
ওয়া আলা আলি ইব্রাহিম। Kan Ali Ibrahim wa ala ali Ibrahim, oke, nanti wa ala ali Ibrahim innaka Hamidum Majid.
যদি একটি ছুটে যায় তাহলে কিভাবে তার ইবাদতটি নষ্ট হয় আগে শুনছি ইনশাআল্লাহ। আমাদের কিছু কতিপয় সালাফ বলেছেন যে মান আবাদাল্লাহ বিল হুব্বে ওয়াহদাহ ফাহুয়া জিন্দিক, যে ব্যক্তি শুধুমাত্র আল্লাহর ভালোবাসায় ইবাদত করে, মানে সে বলে যে আমি শুধু আল্লাহকে ভালোবাসি, তাই ওর ভালোবাসায় তার পূজা করি, তার ইবাদত করি, তার আযাব, তার নিয়ামত ও রহমতের আশা আকাঙ্ক্ষা এগুলো আমি কিছু করি না, তার আযাবের আমি ভয় করি না, শুধু ওকে ভালোবাসি তাই ইবাদত করি।
Wa barik ala Muhammad wa ala ali Muhammad কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা
যদি কেউ এরকম বলে তাহলে আমাদের সালাফ বলেছেন ফাহুয়া জিন্দিক, সে জিন্দিক।
ইন্নী আউযু মিন আযাবি জাহান্নাম
আর জিন্দিক বলা হয় ইসলাম শত্রু, ইসলাম বহির্ভূত দল, এরা হচ্ছে ইসলাম অস্বীকারী, অমান্যকারী। ওয়ামান আবাদাহু বিল খাউফি ওয়াহদা ফাহুয়া হারুরি, আর যে ব্যক্তি শুধু আল্লাহর আযাবের ভয়ে তার ইবাদতকারী হবে সে হলো হারুরি, হরুরি ফিরকা, হারুরি ফিরকা, হারুরি গোত্র।
ওয়া মিন আযাবিল qabri ওয়া মিন ফিতনাতিদ দাজ্জাল ওয়া
হারুরি গোত্রটি হলো খারেজি গোত্র, খারেজি গোত্রদের একটি নাম, প্রথম খারেজিদেরই এটি নাম হারুরি।
মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল।
তারা বলতো আমরা শুধু আল্লাহকে ভয় করি এবং তার আযাবের ভয়ে ইবাদত করি, তার কাছে কিছু আশা আমাদের নাই এবং তাকে ভালোবাসারও কোনো প্রয়োজন নেই, আল্লাহর আযাবের ভয়ে তার ইবাদত করি।
Orang yang tayo ibadah, penyakit itu
তাহলে এটা হলো খারেজি দলের লক্ষণ।
অনেক সময় কিছু ভাইয়েরা আপনারা প্রশ্ন করে থাকেন যে একদিন আপনি বলেছিলেন হারুরি, আজকে বলেন খারেজি। তো ভাই, এটা আপনাদের অল্প জ্ঞানের কারণে এরকম বুঝতে অসুবিধা হয়। আসলে হারুরি খারেজিদেরই একটি দল, উপদল বা শাখা দল, সেজন্য ওটাকে হারুরি বলা যাক বা খারেজি বলা যাক একই হলো।
Kalau kita baca Suratul Ikhlas, dan juga Suratul Oke, kita sa ulo natin itong Suratul Ikhlas, Suratul Falaq, at saka Suratul Nas.
ওয়ামান আবাদাহু বির রাজা, আর যে ব্যক্তি শুধু তার সওয়াবের আশাই বা তার নিয়ামতের আশায় তার ইবাদত করে, তাকে বলা হয় মুরজি, আশাবাদী, আশাবাদী ফেরকা, আশাবাদী দল, যে শুধু আল্লাহ তাআলার দয়ার মানে দয়া ও মানে রহমতের আশাই তার অন্তরে আছে, আর সেই কারণে তার ইবাদত করে, ছাড়া আর কিছু না।
Ito po natin Okay, unahin sa ini, itong Suratul Ikhlas, basahin Bismillahirrahmanirrahim. Qul huwallahu ahad.
ওয়ামান আবাদাহু বিল হুব্বি ওয়াল খাউফি ওয়ার রাজা'i ফাহুয়া মুমিন, কিন্তু যে ব্যক্তি তার ইবাদত করে তাকে ভালোবাসার সহিত, তাকে ভয় করত এবং তার কাছে আশা করত, সেটাই হলো মুমিন বা সেই হলো মুমিন।
Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad.
এই উক্তিটি মজমু ফাতাওয়া ইবনে তাইমিয়া প্রথম খণ্ড 95, 15 খণ্ড 21 ও 26 পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন।
Ini binabasa itong Surah Al-Fatihah, pagkatapos ng Suratul Fatiha, ghayril maghdubi alayhim waladdallin, amin. Di ba yung Quran?
এই তিনটি বিষয়কে যেমন একটু আগে বললাম যে ইসলামে ইবাদতের বুনিয়াদ বলা হয়, ইবাদতের বুনিয়াদ বলা হয় এবং ইবাদতের রুকনও বলা হয়।
Before tayo basahin Bismillahirrahmanirrahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad, wa lam yakul lahu kufuwan ahad.
আমরা জানলাম যে কিভাবে আমাদেরকে তাহলে ইবাদত করতে হবে।
Allahu Akbar, subhanallah, subhanallah,
তাই প্রত্যেক মুমিন ব্যক্তি যখন ইবাদত করবে তখন তার অন্তরে তিনটি জিনিস কাজ করবে।
sami Allahu liman hamidah, Allahu Akbar, amin.
একটি হলো সে আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসবে, দ্বিতীয়টি হলো সে আল্লাহ রাব্বুল
Pagkatapos ng Suratul Fatiha, tayo po ay babasa ng Suratul
আলামিনের আযাবের ভয় করবে, তৃতীয়টি হলো সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেই নিয়ামত রয়েছে, যে আশিস রয়েছে এবং তার কাছে যা কিছু রয়েছে সেগুলোর সে আশায়, তার সওয়াবের আশায় সে ইবাদত করবে।
Kaya di ba, magdasal tayo sa mga madaling araw at dalawang rakaat. Kata wala ilaha ghairu.